Jamshedpur এফসির সাথে মুম্বাই সিটি এফসি ড্র করার পরেও তিন পয়েন্ট পেল কেন? একটা কথা আমি সবার আগে বলে নিই, khalid jamil যেই কাজটা করেছে সেটা একটা দণ্ডনীয় অপরাধ। তুমি অ্যাজ এ কোচ এইটা করতে পারো না। একটা বিদেশি রেড কার্ড খেয়েছে, তার জায়গায় তুমি একটা ইন্ডিয়ান প্লেয়ারকে তুলে আর একটা বিদেশি প্লেয়ারকে নামিয়ে দেবে, এইটা কিন্তু কোনো লজিক নেই। এটা একটা ইনলিগাল কাজ করে ফেলেছে khalid jamil, তার জন্য তার অ্যাডভান্টেজটা কিন্তু মুম্বাই সিটি এফসি পেয়ে গেছে। মুম্বাই সিটি এফসিকে তিন গোলে জিতিয়ে দেওয়া হয়েছে। এতে যেমন চ্যাম্পিয়নশিপের যেই খেলাটা আছে হচ্ছে মোহনবাগান, গোয়া, উড়িষ্যা, এরা যেমন একটা সাফার করলো এই কাজটার জন্য, উল্টো দিকে কিন্তু মুম্বাই সিটি এফসির লাভ হলো। প্লাস তুমি মুম্বাই সিটি এফসিকে কিন্তু আঙুল তুলতে পারবে না মুম্বাই সিটি এফসির দিকে, কারণ ওনারা যোগ্য পয়েন্টটাকেই আইডেন্টিফাই করে ফেডারেশনের কাছে গেছে এবং তারা জাস্টিসও পেয়েছে। Daniel chima chukwu red card খেয়েছে, ঠিক রেড কার্ড ভুল রেড কার্ড এটা কোনো ব্যাপারই না। তুমি রেড কার্ড খেয়েছো, তোমার মাঠের বাইরে চলে যাওয়া উচিত। তারপরে অন্য কোনো প্লেয়ারকে তুমি যদি বিদেশি প্লেয়ার নামাও তাহলে সেটা তোমার ভুল। khalid জামিলের উচিত ছিল ওখানে একটা ইন্ডিয়ান ডিফেন্ডারকে নামানোর, যেটা উনি সবচেয়ে বড় ভুল করলো যে একটা বিদেশি ডিফেন্ডারকে নামিয়ে দিয়ে। তার ফলে কি হলো, মুম্বাই সিটি এফসি তিন পয়েন্ট পেল, নিজেরাও এক পয়েন্ট থেকে বঞ্চিত হলো এবং তিন গোল ডাউন হয়ে গেল। যেই টিমটা টপ সিক্সে যাওয়ার জন্য একটা লড়াই দিচ্ছে, সেইখানে তুমি এত বড় মিস্টেক, একটা পয়েন্টের ভ্যালু এখানে অনেক, সেখানে তোমার পয়েন্ট তো পেলেই না, তার উপরে তোমার এগেনস্টে তিন গোল চলে গেল। এটা জামশেদপুর ম্যানেজমেন্টকে এটা একটা ভাবা উচিত এবং খালিদ জামিলের বিরুদ্ধে একটা স্টেপ নেওয়া উচিত। তুমি কি ফুটবল চালাচ্ছ? তুমি ফুটবলের রুলস রেগুলেশন জানো না? রুলস রেগুলেশন না জানিয়ে তুমি কি করে কোচ হও? এই বিষয়টা নিয়ে একটা ডাইরেক্ট ওনার বিরুদ্ধে একটা অ্যাকশান নেওয়া উচিত জামশেদপুর টিম ম্যানেজমেন্টের তরফ থেকে।
কেন এরকম ভুলের জন্য তুমি নিজের টিমকে যেমন সাফার করালে, তার সঙ্গে সঙ্গে যারা চ্যাম্পিয়ন্স লিগের দৌড়ে আছে, isl শিল্ডটা জিততে চায়, তাদেরকেও একটা সাফার করালে। এটা কিন্তু মেনে নেওয়া যায় না, কোনো মতে কেউই মেনে নেবে না। তুমি মোহনবাগান সমর্থকদের দেখো, বলবে তারা যে এটা কি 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 করে করে khalid jamil। বরং মুম্বাই সিটিকেও দেখবেন কিছু কিছু মোহনবাগান সমর্থক বলছে যে মুম্বাই সিটি এফসি এইটা পয়েন্ট পায় কি করে। কিন্তু আমি তাদেরকে বলবো যে আপনারা মুম্বাই সিটি এফসিকে কোনোভাবেই দোষারোপ করবেন না। যদি করতে হয় khalid জামিনকে করুন, জামশেদপুর টিম ম্যানেজমেন্টকে করুন, কেননা তারা একটা চরম অন্যায় করে ফেলেছে। হ্যাঁ, তারা একটা চরম অন্যায় করে ফেলেছে এবং তাদের বিরুদ্ধে যেন পদক্ষেপ ফেডারেশন নেয় সেটার ব্যবস্থা করুন। এই ধরনের একটা ভুল যেখান থেকে একটা চ্যাম্পিয়ন্স ট্রফি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারে, এই ভুলটা হয় কি করে? একটা প্রফেশনাল ফুটবল কোচ হিসেবে তুমি প্রতিষ্ঠিত, সেখানে তুমি আনপ্রফেশনাল কাজ করে বসেছো। এখানে আপনি মুম্বাই সিটি এফসিকে কোনোভাবেই ব্লেম করতে পারবেন না। তো এই জিনিসটা সবার আগে আমাদের বুঝে নেওয়ার দরকার আছে, তাই এর ওপরে একটা আমি ভিডিও বানিয়ে দিলাম। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।